ভিপি রাজীব ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে আপনি কি কোনো আওয়ামী লীগের কোনো ছেলে কি পালেন? তুমি তো না যাই না ডেইলি সোনালী কণ্ঠ কেন পোস্টটা করলো? আজকে আমার বিরুদ্ধে একটা নিউজ করা হয়েছে আর গত বৃহস্পতিবারে, তো এই জন্য হচ্ছে আমি আমার এই ভিডিওতে আসা। তো বৃহস্পতিবারে যে আমার নিউজটা করা হয়েছে, ও হচ্ছে আমার উডবি হাজবেন্ড। তো ও আমার বিরুদ্ধে একটা নিউজ করছে, সেটা পেজটা হচ্ছে ডেইলি সোনালী কণ্ঠের পেজ থেকে আমার নামে পোস্টটা করা হয়েছে। যে পোস্টে উল্লেখ করা ছিল যে আমি নাকি তার থেকে 22 লক্ষ টাকা নিছি, নাকি আমাকে কুরিয়ার সার্ভিসের থেকে 4 ভরি স্বর্ণ দিছে, দেন তাকে নাকি আমি আবার এগিন বিয়ে করছি। ঠিক আছে, ফাইন। তো উনি যে আমার নামে এই পোস্টটা করলো, ভিডিওটা করলো, এটির তো কোনো রকম বা প্রুফ নাই। তো 1 বছর বিদেশ থেকে নাকি ফার্স্টে হচ্ছে 22 লক্ষ টাকা পাঠাইছে, দেন হচ্ছে 11 লাখ টাকা পাঠাইছে। তো এটার তো কোনো প্রুফ নাই, কিছু নাই। তো যাই হোক, ও এসব পোস্ট আমার নামে করছে, ডেইলি সোনালী কণ্ঠের উনি শিখাই দিছে এবং ওই ভিডিওটা আমার কাছে আছে। দেন হচ্ছে আমাদের বাসায় বৃহস্পতিবার আসছে, তো আমার হচ্ছে রিসেন্ট বিয়ে হয়েছে, এক সপ্তাহ হবে আমার বিয়ে হয়েছে। তো আমি আমার শ্বশুর বাসায় চলে গেছি। বিয়ের মধ্যে ফতুল্লা থানার থেকে আপনার ওসি ছিল, প্লাস হচ্ছে ফতুল্লা থানার সবাই ছিল, এখানে সাক্ষী হিসাবে তারা ছিল, তারা থেকে আমার এগেইন বিয়ে দিছে। ওর সাথে ডিভোর্সের পেপার সবকিছু আমার কাছে আছে। দেন হচ্ছে আমাদের বাসায় ও আসছে, আসার পর ও যে সোনালী নামে একটা মেয়ে ছিল, ওই আপনার ডেইলি সোনালী কণ্ঠের নাকি তারা সাংবাদিক, তারা নাকি সাংবাদিক। তো ওদের সাথে হচ্ছে একটা ছেলে ছিল এবং আরো একটা মেয়ে ছিল, প্লাস 15 জন লোক নিয়ে ওরা আমাদের বাসায় আসছে। আর তখন আমার বাসায় কেউ ছিল না, আমার বাচ্চা ছিল এবং হচ্ছে আমার আম্মু ছিল। তো তারা ওর আম্মু আসছে, ওর খালারা আসছে, প্লাস অনেক মানুষ আসছে। আইসা আমাদের বাসায় উপরে উঠছে, উঠা আমার আম্মুরা নক করছে। তো আমার আম্মু নক খোলার পর আমার আম্মুরে কথা নাই বার্তা নাই, ঠাস ঠুস আম্মুরে শুরু করে দিছে মাইর। মার করার পর আম্মু তো কোনো কথা নেই। এখন ওদের বলতেছে তোরা এখান থেকে চলে যা, তোরা কেন আসছস? তোরা বলতেছে যে তোর থেকে টাকা মামু, টাকা দে, নাহলে তোদের জানে মেরে ফেলবো। তো আমার
মারধরগুলো কে করছে?
মারধর করছে এলিন নামে একটা ছেলে, আমার উডবি হাজবেন্ড, এবং সোনালী নামে একটা মেয়ে, তারপর একটা মেয়ে অজ্ঞাত, ওর নাম জানি না।
সোনালী কে?
সোনালী হচ্ছে ডেইলি সোনালী কণ্ঠের অনার নাকি। ও বলতেছে আমি সাংবাদিক, ও নাকি ক্যামেরাও নিয়ে আসছে। তো অ্যাজ এ সাংবাদিক হিসাবে কখনো কি আমার প্রশ্ন একটাই যে একটা সাংবাদিক কি কখনো তার কারো বাসায় আইসা মারধর করবে বা কারো বাসায় আইসা ভাঙচুর করবে, কারো প্রাণহানি দিবে, এটা কি কোনো সাংবাদিকের রাইট আছে? আমার মনে হয় না। ও আসছে কেন? কারণ আমার উডবি হাজবেন্ডের নাকি ও গ্রুপ, ঠিক আছে, বউ অ্যাজ এ বউ হিসাবে, আর আইসা পরিচয় দিছে আমি সাংবাদিক। মূলত ওর কারণে আমার ডিভোর্সটা হয়েছে, ঠিক আছে, কারণ ওর সাথে পরকীয়া ছিল আমার হাজবেন্ডের। তো এটা জানার পরে আমাকে ও মারধর করে, তারপর হচ্ছে আমি ডিভোর্স দিয়ে দিই ওকে। দেন হচ্ছে ও আইসা বলতেছে আমি সাংবাদিক, আইসা পরিচয় দিচ্ছে সাংবাদিক। তাহলে সাংবাদিকদের কি, আমার একটাই প্রশ্ন যে সাংবাদিকদের কি কখনো রাইট আছে বাসায় এসে ভাঙচুর করা? আমার মনে হয় না, ঠিক আছে। তারপরে ও আমার আম্মুর ভাঙচুর করছে, ভাঙচুর করে আমার আম্মুর গলার চেন ছিল চারানি, ওইটা নিছে। তারপর আমার আম্মুর ব্যাগ ছিল, ওইটা থেকে 80,000 টাকাও নিছে। নিয়ে আম্মুরা মারধর করছে। দেন আমার ছেলেরে নিতে চাইছে, আমার ছেলে যাইবো না। আমার ছেলেরে শুদ্ধ মারধর করছে। ও মনে করেন বাচ্চার জন্য ওয়াশরুমে যায় পলাইছে। তারপর মারধর করে নিচে থেকে সব ভেঙে চলে গেছে। চলে যাওয়ার পর আমার আম্মু ফতুল্লা মডেল থানায় গেছে, যাওয়ার পর ওইখানে একটা অভিযোগ করছে। তো ওইখান থেকে বলছে যে ঠিক আছে, আপনারা যখন ঘটনা হয়েছিল তখন তো আপনারা কল করেন নাই, আমরা দেখতেছি বিষয়টা। আর যে রিসেন্ট হাজব্যান্ড বন্দর বাসা, ওইখানে ও গেছে, যাইয়া আমার হাজব্যান্ডরে মানে এক কথায় বলতেছে তুমি আমার বউ নিয়ে আসছো কেন, আমার ছেলে নিয়ে আসছো কেন? তাহলে এখানে কথা হচ্ছে যে ও যে বললো বউ নিয়ে আসছো কেন, ছেলে নিয়ে আসছো কেন, ও কিন্তু বৃহস্পতিবার আমার ছেলে এখানে দেখা গেছে, ওই বাসায় যা বলতেছে আমি আমার ছেলে নাকি ও নিয়ে আসছে, মানে আমার হাজব্যান্ডের ফোর্স করতেছে, ছেলে নাকি নিয়ে আসছে। তো বৃহস্পতিবারে এলিন গেছে, সোনালি গেছে এবং ওই যে সাংবাদিক আরো দুজন ছিল ওদের সোনালী কণ্ঠের, ডেইলি সোনালী কণ্ঠের ওনার নাকি ওরা গেছে। গিয়া আমার হাজব্যান্ডের উপরে অত্যাচার শুরু। ওইখানে পারেন আমার হাজব্যান্ড এই যে সেম কাহিনী করে। তারপর ওখানে এলাকাবাসী সবাই সাক্ষী ছিল। ওইখানে আমার আম্মুর নামে অনেক বদনাম ছড়াইছে, যেগুলো পার্সোনালিটি আমি বলতে চাইতাছি না। আমার আম্মুর নামে বদনাম ছড়াইছে, আমার নামে বদনাম ছড়াইছে এবং আমার হাজব্যান্ডে বইলে আসছে তুই যদি ওরা ছাড়া না দেস আর তোর হাজব্যান্ড যদি, তোর বউ যদি এইসব টাকা না দেয় তাহলে তোদের দুজনকে জানে মেরে ফেলবো। ওর সাথে আমার ডিভোর্স সবকিছু ক্লোজ। তারপরে ও কেন আমার জীবন নিয়ে এভাবে টানাটানি করবে?
আচ্ছা, এলিনের কি আগে পরে কোনো রাজনৈতিক পরিচয় আছে?
হ্যাঁ, ও হচ্ছে আওয়ামী লীগ করতো। 5ই আগস্টের আগে ও আজমির ওসমানের সাথে চলাফেরা করতো এবং মুরাদের সাথে চলাফেরা করতো, যার কারণে বিগত রাতের 5টা বাজে ও বাসায় আসতো, আইসা আমার মদ খাওয়া অবস্থায় মারধর করতো। এবং বৃহস্পতিবার যে আসছে ওই দিনও ও মদ খাওয়া ছিল, একদম ঢালতে ঢালতে ওই বাসায় আসছে, এলাকার সবাই দেখছে। এখন আবার 5 আগস্টের পর বিএনপি চলে আসছে, এখন জাকির খান, তারপর আপনার হচ্ছে আরো বিপি রাজীব, তারপর হচ্ছে তোমার আপনার আরো অনেক নাম, তারপর খানপুরের আরো নতুন নতুন নাকি।
এমন কি কখন হয়েছে ওরা মানে জাকির খান বা বিপি রাজীবের নাম ভাঙিয়ে আপনাকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও আম্মুর তো রিসেন্ট এসে বলে গেছে যে তুই টাকা না দিলে তোর এই যে বিপি রাকিব, বিপি রাজীব এবং হচ্ছে তোমার জাকির খানের মানুষ দিয়ে নাকি আমাদের মাইর খাওয়াবে। তো এই ডরে আমার আম্মু কিছু বলে না। ও কিছু হইলেই মানে ওর ভাই ব্রাদার নাকি আছে, ওদের নিয়ে কথা বলে, ঠিক আছে, ওদের দিয়ে মাইর খাওয়াবো ওদের। এখন আমরা তো অসহায়, এখন আমরা অসহায় কারণ আমরা কোনো দলের না, আমরা অসহায় মানুষ। ও আইসা ওর দলের নেতাদের পাওয়ার দেখায়, এই জন্য আমরা অসহায়ের মতো কিছু বলতে পারি না। তা আমার কথা হচ্ছে ও আওয়ামী লীগের সময় আমাদের এরকম হামতাম করছে, আমাদের বাসায় এসে ভাঙচুর করছে, তখনও কিছু বলি নেই। মুরাদের সাথে চলাফেরা করতো, খানপুরের মুরাদের সাথে, খানপুরের মুরাদও আজমির সাথে চলাফেরা করতো। এটা আওয়ামী লীগের সময় ছিল। তো ও আওয়ামী লীগের সময় আপনার হচ্ছে আজমিরি উসমানের পাওয়ার দেখাইতো, আর এখন বিএনপি আসছে, বিএনপির সময় আপনার হচ্ছে জাকির খানের পাওয়ার দেখায়। এখন আমার প্রশ্ন হচ্ছে বিপি রাজীব ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে আপনি কি কোনো আওয়ামী লীগের কোনো ছেলে কি পালেন যে ও আইসা আপনার হুমকি দেখায়, আপনাকে আপনার লোকজন দিয়ে নাকি আমাদের মায়ের খাওয়াবে, কি এগুলো করান? আমার কাছে আপনার একটু একটু প্রশ্ন, কাইন্ডলি আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওটাতে রিপ্লাই করবেন। এবং ছেলেকে না দিলে আমাদের জানে মেরে ফেলবে, কিছু হইলে বিপি রাজীব ভাইয়ের হুমকি দেখায়। আমার একটা সোশ্যাল মিডিয়াতে একটা যোগ্যতা আছে, যেটা হচ্ছে আমি ব্র্যান্ড প্রমোশন করি। তো ও আমাকে আগে থেকেই হুমকি দিত যে তোর এই সোশ্যাল মিডিয়াতে যে একটা নাম আছে ওই নামটা আমি তোর নষ্ট করে দিব প্রেস করে। এবং কি কালকেও মানে গত মানে সামনের যে রবিবারও ও আমাকে বলছে যে প্রেস করে আমার এই মানিজ্জত ও নষ্ট করবে। মানে অ্যাজ এ ব্র্যান্ড প্রমোশন হিসাবে আমার এই ফেসবুক থেকে এটা কিন্তু হয়রানি, ঠিক আছে, এটা কিন্তু আমাকে হয়রানি করা হচ্ছে, আমার এত বছরের স্ট্রাগল এগুলো সব নষ্ট করা হইতেছে, ও এর জন্য আর কি এসব করতেছে, আর কিছুই না। দেন ওকে আমি আজকে আমাদের এলাকার সবাই ফোন করা হয়েছে, সবাই বলছে যে তোমার কি সমস্যা, তুমি এসে মিডল করো। ও বলছে যে না, মিডল করবে না। ও বলছে আমার প্রেস কইরা কইরা নাকি আমার মানিজ্জতগুলো, মানে আমার যে আত্মসাম্যের যে পেজটা আছে সেটার মধ্যে আমি যাতে কোনো কাজ না করতে পারি এই কাজ করবে ও। তো আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট যে এই যে পুরো ঘটনাটা যে ঘটছে, ঠিক আছে, এটা সত্য মিথ্যা না যাই না ডেইলি সোনালী কণ্ঠ কেন পোস্টটা করলো এবং আমার জানের নিরাপত্তার জন্য আমার এই ভিডিওটা করা। আমি ডেইলি সোনালী কণ্ঠের প্রতি নিন্দা জানাই, কারণ হচ্ছে তারা এই বিষয়টা যে ভিডিও মেক করলো তাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু তারা এটার ফুললি শিখাই দিতেছে। এই ভিডিওটা পুরা আপনারা যদি ডেইলি সোনালী কণ্ঠতে ঢুকেন তাহলে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডটা তারা শিখাই দিতেছে। অ্যাজ এ সাংবাদিক হিসাবে তার কিন্তু এটা দায়িত্ব না যে শিখাই শিখাই ভিউ বাড়ানোর জন্য পোস্ট করা। তো এটা আমি একবার তীব্র নিন্দা জানাইতাছি ডেইলি সোনালী কণ্ঠের, এবং আমি আমার আম্মু এবার আমার ফ্যামিলির সবার জানের নিরাপত্তা চাইতেছি আপনাদের কাছে। দয়া করে আমাকে আমার পাশে থাকবেন এবং আমার এই সুষ্ঠু বিচারটা করবেন।
সময় থাকলে প্রতারণা নয়। থাকুন সময়ের নিউজের সঙ্গে।